আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব বাচ্চাদের খুবই সুন্দর একটি ড্রেস। তো একটি ভাইরাল ড্রেস, নায়রা ড্রেস। তো এই নায়রা ড্রেসের মধ্যে আমি আজকে হাতের কাজের ডিজাইন করে আপনাদের দেখাবো। তো এই ড্রেসটি আমি সেদ্ধ জলপাই কালারের মধ্যে বানিয়েছি, আর গলাতে এবং সাইডে কিন্তু আমি লাল কাপড় দিয়ে পাইপিং করে নিয়েছি। এখন আমি ড্রয়িংটা করে দেখাচ্ছি আপনাদের। দেখুন, এখানে কিন্তু আমি কলম দিয়েই ড্রয়িংটা করছি। তো আমি বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু টু বি বা ফোর বি পেন্সিলগুলো দিয়েই ড্রয়িংটা করে আপনাদের দেখাই। তো আজকে এই কাপড়টার মধ্যে আর কি জলপাই কালার কাপড়টার মধ্যে পেন্সিলের কালারটা ভালো করে দেখা যাচ্ছে না ক্যামেরাতে, তো এই জন্য আমি আর কি কলম দিয়ে আপনাদের এঁকে দেখাচ্ছি। তো এখানে আমি নর্মাল কলম দিয়েই এঁকেছি। তো নর্মাল কলমের কালিটাও কিন্তু কাপড়ের মধ্যে ভালো করে উঠতে চায় না, তো আপনারা চেষ্টা করবেন কলম দিয়ে আঁকার ক্ষেত্রে জেল পেনটা ব্যবহার করতে। তো এখানে দেখুন সহজ একটি ফুল এঁকে আমি এই তার সাইডে কিন্তু আবার পাতা এঁকে দিচ্ছি। তো এখানে আমি এই কোমরের পাশটাতে লম্বা করে একটি ডিজাইন এঁকে নেব, বর্ডার লাইন ডিজাইনের মতো করে। তো দেখুন এখানে এই পাশে যেভাবে আমি ড্রয়িংটা করেছি ঠিক এই পাশেও আমি একইভাবে ড্রয়িংটা করে নেব। দেখুন কিছু পাতা দিয়ে আবার ফুল এঁকে নিচ্ছি। তো এখন আমি উপরের দিকে বুকের পাশটাতে কয়েকটা ফুল এঁকে নেব। এই সেম ফুলটাই আমি বুকের পাশটাতে এঁকে নেব। দেখুন মাঝ বরাবর আমি দুইটি ফুল এঁকে নিয়েছি। এখন কাঁধের পাশটাতেও দেখুন এই এই পাশে একটি ফুল এবং এই পাশে আরেকটি ফুল আমি এঁকে নেব। তো এখানে আমি এই চারটি ফুল এঁকে দেখিয়েছি আপনাদের। তো পরবর্তীতে কিন্তু আমি সেলাইয়ের সময় এখানে একটু ফাঁকা ফাঁকা লাগছে, তাই আরও কয়েকটি ফুল আমি অ্যাড করেছিলাম। এখন ড্রেসের নিচের দিকেও কিন্তু আমি এই ডিজাইনটা এঁকে নেব। তো সেমভাবে আমি একই ডিজাইনটা কিন্তু এই এখানে এঁকে নেব। এখানে কিন্তু আমি দেখুন নিচে এবং ফ্রকের দুই পাশে এই ডিজাইনটা এঁকে নেব। অর্থাৎ এখানে নায়রার যেই ফাড়াটা আছে সেই ফাড়া বরাবর দুই পাশে আমি সামনের দিক থেকে এই বর্ডার লাইন ডিজাইনটা এঁকে নেব। দেখুন বাচ্চাদের এই ড্রেসগুলো পারচেস করার ক্ষেত্রে আপনারা ফেসবুক মেসেঞ্জারের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো অনেকেই কমেন্টে এসে আমার পেজের লিঙ্কটা জানতে চায়, তো সবাইকে কিন্তু লিঙ্কটা এক জনে জনে দেওয়া কিন্তু সম্ভব না। আমি কিন্তু প্রতিটা ভিডিওতে আমার ডিসক্রিপশন বক্সে আমি আমার পেজের লিঙ্কটা দিয়ে থাকি, তো সেখান থেকে কিন্তু আপনারা খুব সহজেই আমার সাথে যোগাযোগ করতে পারেন পেজের লিঙ্কটা নিয়ে। অনেকে কমেন্ট করে থাকেন, আপু আমি তো ফেসবুক চালাই না, তো কিভাবে আপনার সাথে যোগাযোগ করব? তো সেক্ষেত্রে আমি বলবো আপনারা যদি ফেসবুক ইউজ না করেন তো আপনাদের বাসার কেউ না কেউ কিন্তু ফেসবুক ইউজ করে থাকে। তো সেখান থেকে কিন্তু আপনারা খুব সহজেই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি কিন্তু প্রথম দিকে আমার ইমো নাম্বারটা দিয়েছিলাম, তো এখন আর ইমো নাম্বারটা দিচ্ছি না। তো ইমো নাম্বারটা দিলে একটু আমার ঝামেলা হয়ে যায়, দেখা যায় যে ইমোতে গিয়েও আমার চেক করতে হয়, আবার মেসেঞ্জারে গিয়েও চেক করতে হয়, তো আমার একটু ঝামেলা হয়ে যায়। তো এখন এই জন্য আমি শুধু ফেসবুক মেসেঞ্জারের মাধ্যমেই আপনাদের সাথে কমিউনিকেট করব। তো এভাবেই দেখুন আমি ড্রেসের নিচের দিকে এবং দুই পাশে কিন্তু এই বর্ডার লাইন ডিজাইনটা করে নেব, সিম্পল এই ডিজাইনটা। তো সিম্পল এই ডিজাইনটার সেলাইটাও কিন্তু আমি খুব সহজভাবে করে আপনাদের দেখাবো। এখানে দেখুন আমি ফুলের মাঝখানে যে বৃত্তটা আছে এখানে আমি শার্টিন ভরাট সেলাইটা দিয়ে ভরাট করে নিচ্ছি। এখানে আমি হলুদ সুতাটাকে দুই গুণ করে নিয়েছি দেখুন। তো সেলাইয়ের ফিনিশিং সুন্দর হলে কিন্তু যে কোনো ডিজাইনই দেখতে খুব সুন্দর লাগে। এখন দেখুন আমি ফুলের এই যে পাপড়িগুলো আছে এখানে আমি গাঢ় লাল কালারের সুতাটা দিয়ে করস সেলাইটা দিয়ে আর কি ভরাট করে নিব সবগুলো পাপড়ি। তো দেখুন করস সেলাইটা কিন্তু আমি এমনভাবে সেলাই করছি একটু ফাঁকা দেখা যাচ্ছে না, একদম পাপড়িটা কিন্তু পুরো ভরে যাচ্ছে। এক্ষেত্রে কিন্তু আমি ফুলগুলো একদম ছোট ছোট করে দিচ্ছি, তো এই জন্য আর কি পাপড়িটা একদম ঘন হয়ে ভরাট হয়ে যাচ্ছে। তো এই ছোট ছোট টিপসগুলো ফলো করে কিন্তু আপনারাও এরকম কাজ করলে সেলাইয়ের ফিনিশিং খুব সুন্দর আসবে। তো চেষ্টা করবেন এই ছোট ছোট টিপসগুলো ফলো করার জন্য। তো ফুলের সবগুলো পাপড়ি আমি একইভাবে সেলাই করে নিয়েছি দেখুন।
এখন আমি দেখুন এখানে পাতাটাও কিন্তু একইভাবে আমি করস সেলাই দিয়ে ভরাট করে নিব। তো পাতাটা আমি হলুদ সুতাটাই দিয়ে ভরাট করে নিচ্ছি। তো এখানে চাইলে আপনারা খেজুর ভরাট সেলাইটাও দিয়ে নিতে পারেন পাতাটার ক্ষেত্রে। তো আমি যেহেতু ফুলের পাপড়িগুলো করস সেলাই দিয়েছি, করস সেলাইটা কিন্তু একটু পিটানো থাকে, এজন্য আমি এই পাতাটাও কিন্তু আমি করস সেলাই দিয়েছি, যে যাতে করে পুরো কাজটা আমার পিটানো মনে হয়। আর ফুলগুলো সেলাই করার ক্ষেত্রে কিন্তু আমি দুইটা কালারের সুতাই ব্যবহার করেছি। তো আমি লাল এবং কমলা কালারের সুতা দিয়ে ফুলগুলো সেলাই করেছি। এখন আমি এই ফুলের কালারটা আরেকটু বেশি হাইলাইট করার জন্য আমি পাপড়িগুলোর সাইডে কাঁথা ফোর দিয়ে দিচ্ছি হলুদ সুতাটা দিয়ে। আর এই পাপড়িগুলোর সাইডে এই কাঁথা ফোরটা সেলাই করতে কিন্তু অনেকটা সময় লেগে যায়। ভিডিওতে আপনারা একটু দ্রুত দেখতে পাচ্ছেন, আমি দ্রুতই আপনাদের একটু করে দেখাচ্ছি, যেহেতু আমার এই ভিডিওটি এমনিতেই একটু বড় হয়ে গেছে, তাই একটু এখানে আমি দ্রুত করে আপনাদের দেখাচ্ছি। এখানে কমলা কালারের ফুলটার মধ্যেও কিন্তু আমি হলুদ সুতাটা দিয়ে কাঁথা ফোর দিয়ে নিয়েছি। তো সবগুলো ফুলের মধ্যেই কিন্তু আমি একইভাবে কাঁথা ফোর দিয়ে নিয়েছি। এখন দেখুন ফুল ড্রেসটা কিন্তু আপনাদের এখন প্রথমে আমি আয়রন করা ছাড়া দেখিয়ে দিচ্ছি। দেখুন কাজের ফিনিশিংটা কতটা সুন্দর হয়েছে, আয়রন ছাড়াই দেখতে কতটা সুন্দর লাগছে। এরপরে দেখুন ফাইনাল লুকটা ড্রেসের আমি এখানে আয়রন করে নিয়েছি। খুবই সুন্দর এই নায়রা ড্রেসটির সাথে কিন্তু আমি একটি গারারা সালোয়ারও বানাবো পরবর্তী ভিডিওতে, সেটা আপনারা দেখতে পারবেন ফুল ড্রেসের ভিউটা। তো এখানে আমি দুই পাশে লাল কাপড় দিয়ে ফিতাও দিয়ে দিয়েছি। তো বাচ্চারা কিন্তু এইসব ড্রেসগুলো পরলে খুবই কিউট লাগে। তো এই নায়রা ড্রেসের ডিজাইনটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বেশি বেশি লাইক এবং শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।